আগামী একুশে মে সারা বাংলাদেশে উপজেলা নির্বাচন চলতেছে। সেই ধারাবাহিকতায় আমাদের দেওয়ানগঞ্জে এবং বকশীগঞ্জেও উপজেলা নির্বাচন চলতেছে। যেহেতু মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবারের নির্বাচনে প্রতীক ছাড়া উন্মুক্ত করে দিয়েছেন, এজন্য মাননীয় আরও যে উন্নয়নমূলক কাজ করবেন এই প্রত্যাশা আমাদেরকে দিয়েছেন, সেই জন্য আমরা তার নির্বাচন করতেছি। আশা করি আগামীকাল সুন্দর পরিবেশে, উৎসব মুখর পরিবেশে একটা নির্বাচন হবে, মানুষ ভোট দিবে, জনগণ যাকেই বেছে নিবে আমরা তাকেই চেয়ারম্যান হিসেবে বেছে আমাদের উপজেলার উপজেলার চেয়ারম্যান হিসেবে আমরা মেনে নেব এবং কাজ করব তার সাথে। এই প্রত্যাশা রেখে আমার কথা এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। এখন পর্যন্ত আমরা শতভাগ আশাবাদী, সুন্দর পরিবেশে ভোট মানুষ দিলে শতভাগ আশাবাদী আমরা আমার প্রার্থী, পছন্দের প্রার্থী বিজয়ী হবেন।
আপনার কি মনে হয় যে আপনি যে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হিসেবে যে সাধারণ ভোটারদের কাছে আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরতেছেন, এই এই ইউনিয়ন পরিষদের অভিভাবক হিসেবে আপনার কথা এই সাধারণ ভোটাররা শুনে আপনার পছন্দনীয় প্রার্থীকে তারা ভোট দিবেন কিনা?
অবশ্যই আমার ইউনিয়ন যেহেতু একটা দুর্নীতিমুক্ত ইউনিয়ন, আমার ইউনিয়নে আমি কোনো রকম দুর্নীতি করতে দেই না, কাউকেই দেই না। আমি প্রায় দশ হাজার ভোটে আমি নির্বাচিত হয়েছি। আমি অল্প বয়সে চেয়ারম্যান হয়েছি, নতুন অবস্থায় চেয়ারম্যান হয়েছি। আমাকে না দেখেই আমার জনগণ, আমার এই ইউনিয়নের জনগণ আমাকে ভোট দিয়ে চেয়ারম্যান বানিয়েছেন। আমি ওই চেয়ারম্যান যেভাবে বানিয়েছেন, আমি অসুস্থ ছিলাম, দুই দিন হয় আমি এলাকায় এসেছি হাসপাতাল থেকে। আসার পরে আমার এলাকায় জনগণের কাছে যখন আমি গেছি, যাওয়ার পরে দেখি যে তারা উৎসব মুখর পরিবেশে তা আমি যে সমর্থন দিয়েছি তারা সাপোর্ট করেছেন।
এই যে সাধারণ যে ভোটার,
যে ধান কাটার একটা মৌসুম এবং জোয়ার, আমাদের যে ভুট্টা একটা মৌসুম, কিছুদিন গতকালকেও প্রচণ্ড গরম ছিল, তো আজকের পরিবেশ অনেক অনেক ভালো। তো এই আবহাওয়া যদি থাকে বা আমরা যেভাবে ঘরে ঘরে গিয়েছি, আমরা মনে করি যে প্রায় সেভেন্টি পার্সেন্ট ভোটার উপস্থিতি হবে, আমার একটা আশা আমার ইউনিয়নে।
আপনি কি
যেহেতু প্রার্থীদের মধ্যে অনেক সমন্বয় আছে, যার যার ভোট শেষে চাচ্ছে, কেউ কাউকে বাধা দিচ্ছে না।
মোটামুটি সবাই ভোটারের কাছে যাচ্ছে, ভোট চাচ্ছে। আমরাও যাকে সমর্থন দিয়েছি, আমরাও ঘরে ঘরে আমাদের নেতাকর্মী নিয়ে প্রত্যেকটা ঘরে ঘরে যাওয়ার চেষ্টা করছি। মোটামুটি আমরা প্রত্যেক পুরা ইউনিয়নেই প্রত্যেক ঘরেই ভোট প্রার্থনা করেছি।